ইতালির রোমে ওয়ার্ল্ড ফুড ফোরামে বক্তব্য রাখছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রধান উপদেষ্টা বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে তরুণরা গণতন্ত্র, শান্তি ও মানবাধিকার পুনরুদ্ধার করেছে।
বাংলাদেশের সৌভাগ্য যে জেনারেল ওয়াকারের মতন একজন সেনাপ্রধান তারা পেয়েছে। তিনি চাইলে বাংলাদেশকে মিলিটারি শাসনের দিকে নিতে পারতেন।
সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস সরকারের মধ্যে যে গোপন সমঝোতা হয়েছে, সেই সমঝোতার বিরুদ্ধে জনগণ জেগে উঠেছে। আমি মনে করি রাজপথে নামা উচিত, এই সমঝোতা উল্টে পাল্টে তছ নস করে দেওয়া উচিত।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওর শুরুতেই যে ভিডিওগুলোর অংশ বিশেষ আপনারা দেখেছেন, ভিডিওর অংশগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওগুলো দেখতে হবে আপনাদের, তাহলে সবকিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়াই ভিডিওগুলো দেখে আসি। দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস সরকারের মধ্যে যে গোপন সমঝোতা হয়েছে, সেই সমঝোতার বিরুদ্ধে জনগণ জেগে উঠেছে। আমি মনে করি রাজপথে নামা উচিত, এই সমঝোতা উল্টে পাল্টে তছ নস করে দেওয়া উচিত। কি সেই সমঝোতা? দর্শক, আপনারা জানেন যে গুম খুনে অভিযুক্ত বাংলাদেশের ইতিহাসে সবচাইতে নৃশংস, ভয়ানক মানবতা বিরোধী অপরাধীরা, তাদেরকে ট্রেস করা হয়েছে, তদন্তে প্রমাণ পাওয়া গেছে, এখন বিচারিক প্রক্রিয়া শুরু। তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছে, সেনাবাহিনী তাদেরকে অ্যারেস্ট করেছে। তারা কোথায় থাকবে? একদম স্বাভাবিক প্রত্যাশা, তারা কাশিমপুর কারাগারে অথবা কেরানীগঞ্জ কারাগারে থাকবে। কিন্তু না, হঠাৎ করেই বজ্রপাতের মতো খবর আসলো যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরেই একটা বিল্ডিংকে স্পেশাল জেল ঘোষণা করা হয়েছে, মানে one kind of five star hotel. আমি তো গিয়েছি, জানি। সেনাবাহিনীর প্রত্যেকটা স্ট্রাকচার, প্রত্যেকটা বিল্ডিং, থাকার জায়গা অভিজাত হোটেলের মতো। এর মানে তারা ফাইভ স্টার হোটেলে মাস্তি করবে এবং ক্যান্টনমেন্টের ভিতরে তো যে কেউ যেতে পারে না, স্বাভাবিক সাংবাদিকদেরও প্রবেশাধিকার নাই। এর মানে ফাইভ স্টার হোটেলে একটা মজা মাস্তি এবং ওখানে বসে বসে দেশের বিরুদ্ধে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে হটিয়ে কিভাবে আবার তারা বহাল তবিয়তে পুনর্বাসিত হতে পারে সেই রাস্তা খুঁজবে। ওখানে মোবাইল ফোন সব ব্যবহার করবে, এরকম একটা বন্দোবস্ত হয়েছে এবং ডক্টর ইউনূস তাতে রাজি হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করেছে, অবশ্যই ডক্টর ইউনূস সরকার রাজি হয়েছে এবং পর্দার অন্তরালে এটা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে, যার ফলে সেই প্রজ্ঞাপন। এটার বিরুদ্ধে আমি বলেছি যে এই সিদ্ধান্ত আমরা মানি না, এর বিরুদ্ধে জনগণকে জেগে উঠতে হবে। হ্যাঁ, জনগণ জেগে উঠছে, চারিদিকে তোলপাড় শুরু হয়ে গেছে, নানান মহল থেকে কঠিন বার্তা আসছে। প্রথম হচ্ছে সাধারণ জনগণ, বাংলাদেশের সচেতন নাগরিক, যারা অ্যাক্টিভিস্ট, গবেষক, যারা লেখক, তারা অলরেডি এর বিরুদ্ধে, এই সিদ্ধান্তের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছে যে না, কেউ বলছে এটা তো ফাইভ স্টার হোটেলে মজা মাস্তির মতো, মানবতা বিরোধী অপরাধীরা এভাবে স্পেশাল সুযোগ সুবিধা নিয়ে থাকতে পারে না। আওয়ামী লীগের মন্ত্রীরা তাদের চাইতে কি বড় কিছু হয়েছে? তারা তো কনভেনশনাল জেলে, তাহলে তারা কেন স্পেশাল সাব জেল কিংবা ফাইভ স্টার হোটেলে থাকবে?
এটা অপরাধীদের জন্য কখনো ন্যায় বিচারের জন্য কোনো দৃষ্টান্ত হতে পারে না এবং এটা একটা বৈষম্য। এবং এই যে চেষ্টা বা এই যে সমঝোতা, এই সমঝোতার ফলে ন্যায় বিচার বাধাগ্রস্ত হবে, কারণ তারা ভিতরে বসে ষড়যন্ত্র করবে। এই প্রেক্ষিতে এই যে সেনা কর্মকর্তাদের, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের মোটামুটি পাকড়াও করতে পেরেছেন, এর মূল ক্রেডিট যার, অ্যাডভোকেট তাজুল ইসলাম, তিনি কঠিন বার্তা দিয়েছেন। অতএব তাজুল ইসলামরা যেখানে হাত দেন সেটা সমাধান হয়। আমরা বিশ্বাস করি সেনাবাহিনীর এবং ইউনূসের সেই সমঝোতা, সেই কথিত ফাইভ স্টার হোটেলে মজামাস্তি করার সুযোগ মানবতা বিরোধী অপরাধীদের, এটা হবে না, এটা বাতিল হতে বাধ্য। আমি মনে হয় সর্বপ্রথম ভয়েস রাইজ করেছি, বাতিল হতে বাধ্য, চারদিকে আওয়াজ উঠেছে। তাজুল ইসলাম স্পষ্ট করে বলেছেন আসামিরা কোথায় থাকবেন ঠিক করবে ট্রাইব্যুনাল। অতএব ইউনূস সরকার, ইউনূস সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা আর্মিতে চাকরি করতেন, আর্মি প্রেম, আর্মি প্রেম আমাদেরও, আর্মি প্রেম সবার থাকা উচিত, কারণ দেশ রক্ষা করবে তারা, তারা পেশাদার বাহিনী, সুশৃঙ্খল বাহিনী, তাদের অনেক কন্ট্রিবিউশন আছে। কিন্তু এর মানে এই নয় যে গুম খুনের লাইসেন্স আমরা দিব। আচ্ছা, ডিজিএফআই আকামের ড্রাইভার যদি আর্মি না হয়, যেটা বলার চেষ্টা করেছে, তাহলে তাদের ক্যান্টনমেন্টের ভিতরে তাদেরকে রাখবে কেন স্পেশাল সুযোগ সুবিধা দিয়ে? এছাড়া এই যে এর আগে সেই সাত খুনের, নারায়ণগঞ্জের সাত খুনের মামলা আসামি মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, তার জামাই, তারা তো বড় বড় আর্মি অফিসার, তারা তো ঠিকই কনভেনশনাল জেলে। আর অনেক আর্মি অফিসার, র্যাবের অভিযুক্ত কর্মকর্তারা অনেকেই আর্মি অফিসারদের চাইতেও বড় পুলিশের আইজিপি, তাদের চাইতে অনেক স্ট্যাটাসের দিক থেকে বড় লেভেলের অফিসার, পুলিশের সাবেক একাধিক আইজিপি কারাগারে, তাহলে তারা স্পেশাল সুবিধা পাবে কেন? এখন স্পেশাল সুবিধা পাবে কি পাবে না এটা ঠিক করবে কে? এটা ইউনূস সরকার এভাবে প্রজ্ঞাপন জারি করে, অথবা সেনাপ্রেমিক কোনো সাবেক সেনা উপদেষ্টা, মানে সাবেক সেনা কর্মকর্তা কাম স্বরাষ্ট্র উপদেষ্টা, তার ঠিক করার জুরিসডিকশন নাই, এটা তার বিষয় না, এটা কোর্ট ঠিক করবে। অর্থাৎ ন্যায় বিচারের জন্য, ইন্টারোগেশনের জন্য, কারণ তাদেরকে রিমান্ডে নেওয়ার প্রয়োজন হতে পারে, আবার জিজ্ঞাসাবাদের প্রয়োজন হতে পারে, এগুলোর জন্য কোর্ট যেটা ঠিক করে দিবে। আইসিটির উপরে বাংলাদেশের কোনো সেনাবাহিনী, কোনো কোর্ট, কোনো সংবিধান, সংবিধানের অধীনেই তো এটা গঠিত হয়েছে, কোনো কোর্ট আইসিটি হাইকোর্টের মতো একটা স্পেশাল কোর্ট, অতএব হাইকোর্টের উপরে তার সেনাবাহিনী না, অতএব আইসিটি যেটা ঠিক করে দিবে ওইটাই ফাইনাল। আইসিটি কোর্টের উপরে সেনাবাহিনী কোনো আলাদা জুরিসডিকশন নাই। এখানে তাজুল ইসলাম যেটা বলেছে ওইটাই ফাইনাল। অ্যাডভোকেট তাজুল ইসলামের এই আত্মবিশ্বাসী বক্তব্য থেকে বোঝা যায় যে আসলে ওই যে সাব জেল টেল ওগুলো চলবে না, কনভেনশনাল জেলেই রাখতে হবে। অনেক মোড়ামুড়ি করেছিল ওয়াকার বাহিনী, নানানভাবে এই অপরাধীদের বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু পেরেছে? পারেনি। কেন পারেনি? জনতার চাপে। অতএব জনগণ কিন্তু আবারও জেগে উঠেছে, জনগণের চাপে ওই অভিযুক্ত পনেরো কর্মকর্তাকে কাশিমপুর কিংবা কেরানীগঞ্জের হাই সিকিউরিটি সেলে পাঠাতে বাধ্য হবে বলে আমরা মনে করি। এবং এরা এত বড় অপরাধী, তাদেরকে স্বাভাবিক অন্যান্য আসামিদের সাথে রাখাটাও ঝুঁকিপূর্ণ। ঘটনা কিন্তু শুরু হয়ে গেছে। দর্শক, খবর, আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, সেনাবাহিনীর হেফাজতে থাকা সেনা সদস্যদের গ্রেপ্তার দেখানো হলে তাদের আদালতে হাজির করতে হবে। তিনি আরো বলেন, এরপর ট্রাইব্যুনাল ঠিক করবেন আসামিদের সাবজেল না অন্য কোনো কারাগারে পাঠাবেন। তাহলে এখানে একটা বিষয় তো ঠিক আছে, যেটাকে সাবজেল ঘোষণা করা হয়েছে, করেছে, করে শান্তি পেলে পাক, কিন্তু তারা কোথায় থাকবে it's up to court.
তা আমরা বিশ্বাস করি তাদের অপরাধের যে ধরন, কাশিমপুর কিংবা কেরানীগঞ্জ যারা আছে তাদের চাইতে বড় অপরাধী, কারণ তারা আমার জানা মতে মানবতা বিরোধী অপরাধী সবাই না। হ্যাঁ, গণহত্যার আসামি কিংবা মানবতা বিরোধী অপরাধের আসামি কিছু কিছু আছে, আওয়ামী লীগের কিছু মন্ত্রী, সাবেক আইজিপি, তার মধ্যে একজন তো রাজসাক্ষী, এরকম কিছু কর্মকর্তা আছেন, তারা বাদে অধিকাংশ আসামিরা এরকম মানবতা বিরোধী অপরাধী না। এই যে পনেরো জনের জন্য সাবজেল, এই পনেরো জনের চাইতে কাশিমপুর কিংবা কারাগারের প্রায় সব আসামি, কেরানীগঞ্জের প্রায় সব আসামি, ওই দুই চারজন বাদে সবাই ভালো। কারণ এর চাইতে কোনো বড় অপরাধ হয় না যে অপরাধের জন্য, গুম খুনের চাইতে বড় অপরাধ হয় না যে অপরাধের জন্য তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। অতএব এইসব সাবজেল টেল চলবে না বলে আমরা মনে করি। আবারও তাদেরকে পিছু হটাতে হবে। তবে এখানে ইউনূস সরকারের দুর্বলতা পরিলক্ষিত যে পর্দার অন্তরালে কিছু চাপ টাপ দিয়েছে আর রাজি হয়ে গেছে। সরকার রাজি না হলে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে না। অপরাধ ট্রাইব্যুনাল ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাবজেল করে প্রজ্ঞাপন জারি তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় চিফ প্রসিকিউটর এসব কথা বলেন। তাজুল ইসলাম আরো বলেন, যে কোনো স্থানকে কারাগার বানানোর এখতিয়ার সরকার আছে, তবে ট্রাইব্যুনাল আইন অনুসারে আসামি গ্রেপ্তার চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। ঢাকা সেনানিবাসের ভিতরে অবস্থিত একটি ভবন, এর মানে ঠিক আছে তারা করেছে করেছে, কিন্তু কোথায় থাকবে এটার জন্য সম্ভবত বাইশ তারিখ, বাইশ বা তেইশ তারিখ আমরা নিশ্চিতভাবে জানতে পারবো।
গত দুদিনে যেই ঘটনাগুলো দেখলাম তাতে একটি বিষয় আমরা ইঙ্গিত পাচ্ছি যে ডক্টর ইউনূস এবং জেনারেল ওয়াকারের মধ্যে একটি আঁতাত হয়তো হয়ে গেছে, আইসিটির সঙ্গে হয়তো একটি আঁতাত হয়ে গেছে। ডক্টর ইউনূসের সঙ্গে আঁতাত হওয়া মানে আইসিটির সঙ্গে আঁতাত হওয়া, এবং এখানে মূল বদমাইশি রোলটা প্লে করছে আইন উপদেষ্টা আসিফ নজরুল। এবং আপনারা যদি দেখেন যে গত কয়েকদিনে অর্থাৎ গতকালই প্রেস সচিব শফিকুল আলম তিনি বললেন যে সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে পরোয়ানা জারির পরিকল্পনা নেই। এটির মাধ্যমে তিনি তার একটি ফেসবুক পোস্টের মাধ্যমে এটি জানিয়েছেন। তিনি বলেছেন যে আইসিটির সঙ্গে কথা বলে তিনি এই পোস্ট দিয়েছেন। অর্থাৎ দেখেন, আর কোনো সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে পরোয়ানা জারির পরিকল্পনা নেই। কিন্তু পরিকল্পনা কোনো বিষয় নাই। এখনো ধরেন আহ ইলিয়াস আলীর যেই গুম হত্যা, সেই সেটি তদন্তাধীন আছে, যেটার সঙ্গে র্যাব এবং সেনাবাহিনীর অনেকে যুক্ত। এখনো ধরেন কর্নেল হাসিনের যে গুমের মামলা সেটি তদন্তাধীন আছে। পাশাপাশি বিডিআর কমিশনের তদন্ত অনুসন্ধান চলছে। বিডিআর কমিশন হয়তো আইসিটিতে পাঠাবে না, কিন্তু বিডিআর কমিশন তো একটা অভিযুক্তের তালিকা পাঠাবে, যে কোনো আদালতেই হোক, সরকারের কাছে হোক, সেখানেও তো সেনা কর্মকর্তারা অন্তর্ভুক্ত হবে। তো পরিকল্পনা নাই বলে আসলে প্রেস সচিব কি বোঝাতে চাইলেন? এটা কি কোনো ইঙ্গিত দিচ্ছেন তিনি? তারপরে ধরেন আরেকটা বিষয় যদি আমি আপনাদেরকে দেখাই, হঠাৎ করে দেখলাম আজকে সকালবেলা উঠে দেখলাম যে ঢাকা সেনানিবাসে একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করা হয়েছে। তো যাদের বিরুদ্ধে অভিযোগ, যে চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগ, যে পনেরো জন সেনা হেফাজতে আছে বলে দাবি করা হচ্ছে, সেই পনেরো জন ভিভিআইপি, এগুলা সব জাতির কৃতি সন্তান, এগুলো তো সব চোর চোর। হাসিনার নির্দেশে নিজেদের অতিরিক্ত ক্ষমতা প্রয়োগ করে মানুষকে টর্চার করছে। এরা গুম খুনের সঙ্গে যুক্ত, এরা হত্যার সঙ্গে যুক্ত, এরা লুণ্ঠনের সঙ্গে যুক্ত। তাদের জন্য কেন ঢাকা সেনা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করা হবে? এই অথরিটি কে দিচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে? মানে মানে আপনারা বুঝতে পারছেন তো, মানে এই দুইটা ঘটনাতেই আপনারা বুঝতে পারবেন। এবং আমি যদি আপনাদেরকে এই সংক্রান্ত যে প্রজ্ঞাপনটি বের হয়েছে সেই প্রজ্ঞাপন থেকে একটু দেখাই যে বাংলাদেশ ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর পাঁচশো একচল্লিশ একের ক্ষমতা বলে the Prisons Act eighteen ninety four এর ধারা তিন বি অনুসারে ঢাকা সেনানিবাসস্থ বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত ইএমএস বিল্ডিং নম্বর চুয়ান্ন ঢাকা সেনানিবাস ঢাকাকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হইল। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই আদেশ জারি করা হইল। ইহা অবিলম্বে কার্যকর হইবে। এটি জারি করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কারা শাখা এক থেকে। এবং আপনারা যদি দেখেন যে এই যে ধরেন গুম খুনের সঙ্গে যুক্ত সেনা কর্মকর্তাদের বাঁচাতে জেনারেল ওয়াকারের যে প্রচেষ্টা, জেনারেল ওয়াকারের যে হুমকি ধামকি, যে চোখ রাঙানি, তার কাছে আমার মনে হচ্ছে যেন ডক্টর ইউনূস শেষ মুহূর্তে এসে আত্মসমর্পণ করলেন। কারণ হচ্ছে যে এই জাতীয় অধ্যাদেশের কোনো যৌক্তিকতা নাই। প্রয়োজনে আসামিরা আদালতে আত্মসমর্পণ করবেন অথবা পুলিশ তাদেরকে ধরে আদালতে নিয়ে আসবে। আদালত তখন সিদ্ধান্ত নেবে যে তারা কি সেন্ট্রাল জেলে যাবেন, কি কাশিমপুরের জেলে যাবেন, কি বিশেষ কোনো কারাগার তাদের জন্য তৈরি করা হবে। আবারও বলি, এখানে যাদেরকে অভিযুক্ত করা হয়েছে সাক্ষ্য প্রমাণ, তথ্য প্রমাণের ভিত্তিতে, তারা কেউই নবাবজাদা নসরুল্লাহ খান না, তারা কেউই বাংলাদেশের আইনের ঊর্ধ্বে কোনো ব্যক্তি না। তারা প্রত্যেকে গুম এবং খুনের সঙ্গে যুক্ত, তারা প্রত্যেকেই মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত। তাদেরকে এত খাতির করার কোনো মানে নাই। বাংলাদেশ সেনাবাহিনীর যে সম্মান আমরা পুনরুদ্ধারের জন্য, বিশেষ করে মইনীয় জানোয়ারটার হাত ধরে ওয়ান ইলেভেনের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে যেই বিপর্যয় নেমে এসেছে, সেটি থেকে আমরা যখন চেষ্টা করছি যে গুম খুনের সঙ্গে যুক্ত মানে সর্বোচ্চ ধরেন পঁচিশ থেকে পঞ্চাশ জন, এর বাইরেও প্রচুর অভিযুক্ত আছে। ধরেন এখনো ধরেন বহু গুমের মামলা এখনো হয়নি, বহুজন প্রস্তুতি নিচ্ছে, নানা সাক্ষ্য প্রমাণ জোগাড় করছে, নানা তথ্য জোগাড় করছে <clears throat> যে তারা মামলা করবে। তো আপনি এর মধ্যে বলে দিলেন যে আর কোনো সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারি পরিকল্পনা নাই, আপনি সাবজেল ঘোষণা করে দিলেন গায়ের জোরে। তো কাহিনীটা কি রে ভাই? ইউনূস সাহেব, মানে আমি বুঝলাম না, ইউনূস সাহেব আপনার উপর বিপ্লব মোটামুটি আপনারা বিষ মারা বিষ মারা দিচ্ছেন, আপনারও বিপ্লবের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, আপনার উপদেষ্টা পরিষদে নাইনটি নাইন পার্সেন্টের কোনো সংযোগ ছিল না, প্রত্যেকে নানা রকমের ফায়দা লুটতেছেন, আপনি নিজেও ফায়দা লুটেছেন, এবং এখন দেখা যাচ্ছে যে আপনারা সবাই সেফ সেফ এক্সিট চাচ্ছেন। আপনাদের ওয়াকার সেফ এক্সিট দিতে পারবে? ওয়াকারের গোষ্ঠী আপনার সেফ এক্সিট দিতে পারবে? আপনি তাই ভাবতেছেন? আপনি গুম খুনের সঙ্গে যুক্ত সেনা কর্মকর্তাদের প্রতি অনুকম্পা দেখাবেন? মানে আমরা এটা মেনে নিব? দেশের ছাত্র জনতা এটা মেনে নিবে? জুলাই বিপ্লব এই জন্য হয়েছিল, এইসব টাউটারি ফাইজলামির জন্য হয়েছিল, ওয়াকারের চোখ রাঙানির কাছে আত্মসমর্পণের জন্য হয়েছিল নাকি জুলাই বিপ্লব? আসলে আমার এখানে যে একজন আলোচনায় বলছিলেন যে জুলাই বিপ্লবটা আসলে জাহাঙ্গীর গেটে থেমে যাওয়াটা ঠিক হয়নি, জুলাই বিপ্লবটা জাহাঙ্গীর গেটের ভিতরে ঢোকা দরকার ছিল। পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার উপরে যেভাবে গুলি চালিয়েছে সেনাবাহিনী, বিজিবি, যেভাবে পুলিশের পুলিশকে তারা প্রোটেক্ট করেছে, গুলি চালানোর সহায়তা করেছে, যেভাবে তারা ছাত্রলীগ যুবলীগকে গণহত্যায় সহায়তা করেছে, তার বিচার হতে হবে। এবং সামহাউ আমরা ভুলে গেছি সব, এবং আমরাও চেয়েছিলাম যে ওকে ফাইন, সেনাবাহিনী যেহেতু শেষ মুহূর্ত শেষ মুহূর্তে হলো ছাত্র জনতার কাতারে নেমে এসেছে, এটা ছাড়া কোনো উপায় ছিল না আর কি। মানে আপনি ঘাটতারামি করে তো টিকতে পারবেন না, কারণ সেনাবাহিনীর এখনো যেসব কর্মকর্তা আছে, আমি বলবো যে পঁচানব্বই ভাগ কর্মকর্তা এবং সৈনিক তারা ছাত্র জনতার পক্ষে এখনো আছে, জুলাই বিপ্লবের চেতনাকে তারা এখনো ধারণ করে। ফাইভ পার্সেন্ট বদমাশ পুরো জিনিসটাকে ধ্বংস করে দিচ্ছে। আপনাদেরকে আমি একটু দেখাই যে সাম্প্রতিক সময়ে সেনা সদরের একটা ব্রিফিং হয়েছে, সে ব্রিফিংটা আপনাদেরকে একটু দেখাই যে আমি যদি একটু দেখাই এটা কিনা
এই ধরনের যাবতীয় যা প্রিপারেশন আমরা নিচ্ছি, এর ভিতরে এই
দেখেন, মানে হাকিম সাহেব অ্যাডভোকেট জেনারেল, তার যে বক্তব্য, সেই বক্তব্যে মানে মনে হচ্ছে যেন আমি আচ্ছা বক্তব্যটা শুনে আসি আমরা।
এই ধরনের যাবতীয় যা প্রিপারেশন আমরা নিচ্ছি, এর ভিতরে এই আইসিটি ডেফিনেটলি আমাদের জন্য অবশ্যই অবশ্যই এটার জন্য আমাদের জন্য অবশ্যই মরাল এফেক্ট অবশ্যই করে, এটা অস্বীকার করবো কেন?
মানে আইসিটির এই যে বিচার প্রক্রিয়া, এই বিচার প্রক্রিয়া সেনাবাহিনীর মোরাল এফেক্ট করবে। যখন তারা নির্বাচনের মাঠে দায়িত্ব পালন করতে যাবে তখন এটা তাদের মোরাল এফেক্ট করবে। কি মোরাল তাইলে সেনাবাহিনীর? আপনি আঠারো সালে নির্বাচন, চোদ্দোর একতরফা নির্বাচন, আঠারো নির্বাচন, চব্বিশে নির্বাচন, যখন হাসিনার গোষ্ঠীকে আপনারা সহযোগিতা করলেন জনগণের ভোটাধিকার কেড়ে নিতে, তখন মোরাল এফেক্ট করেনি কাকা? কি কাহিনী কি বুঝান, ধুনপুন বুঝাইলে হবে, আমরা বুঝবো। হম আর এখন দেখেন তো পুরো বক্তৃতা হচ্ছে খালি নির্বাচন, নির্বাচনে ছিঁড়ে ফেলাবে। তো কি করছে আগে তিনটা নির্বাচনে যে জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, তখন তোমরা কোথায় ছিলে রে ভাই? তুমি সেনাবাহিনীতে ছিল না? কোথায় ছিল? আপনারা শুনেন একটু।
অস্বীকার করলে তো বলবেন যে এটা অস্বীকার আপনি করতে হবে বিদায় করছেন না, আমাদের অবশ্যই মরাল এফেক্ট করছে। But at the same time আমি এটাও বলে নিচ্ছি, সেনাপ্রধান আমাকে আবারও বলে দিয়েছে, আমাদের সবসময় বলেন, সেটা হচ্ছে will remain stand fast with the justice, even with compromise of our something, but ইনসাফের কোনো কমতি হবে না। আমরা সেনাবাহিনী দেশের জন্য, কোনো পলিটিক্যাল পার্টি টার্টির জন্য না, কে কি বললো টললো এটা না। আমার আমাদের দেখবেন অনেক জায়গায় মোটো আছে, আমাদের মোটোতেই লেখা আছে আমরা দেশের তরে, দেশের জন্য যেটা সবচেয়ে ভালো হবে আমরা আমরা চেষ্টা করবো আমাদের জীবন দিয়ে হলেও করতে, দেশের জন্য যেটা ভালো হবে এটার জন্য আমরা জীবন দিয়ে হলেও চেষ্টা করবো। এখন ওই কেউ খুঁজালো আমি লাফ দিয়ে উঠলাম, আমার এরকম কোনো দরকার দেখি না। আমাদের ফোকাস একটাই, জাতি পুরো ওয়েট করছে একটা খুব ভালো একটা ক্রেডিবল একটা ইলেকশনের জন্য। আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করবো একটা ক্রেডিবল ইলেকশন যাতে হয় সকলকে নিয়ে, এবং এটা আমাদের যেরকম দায়িত্ব, এটা কিন্তু সকলের দায়িত্ব, আপনাদেরও দায়িত্ব, আমার পাশে যে বসে আছে তারও দায়িত্ব আছে, সকলের দায়িত্ব এটা। আমরা চেষ্টার কোনো ত্রুটি করবো না, একটা ক্রেডিবল এবং খুব ভালো মানুষের যাতে আশা পূরণ হয় এরকম একটা ইলেকশনকে কন্ডাক্ট করানোর জন্য। যদিও বা নির্বাচন commission is the main, but আমরা চেষ্টার কোনো ত্রুটি করবো না, দেশের জন্য যা করা তা করবো। বাট আমি এটা দায় কি নিলে কি আমার ভালো হয়? সেনাবাহিনী তো আপনারও, আপনার সেনাবাহিনী না। আমি আমি কেন মনে করছি এটা আমার শুধু, আমি কি আপনার অংশ নই? এটা বাংলাদেশ সেনাবাহিনী, মানে বাংলাদেশের এই বিশ কোটি আঠারো কোটি যাই বলি না কেন, সকলের সেনাবাহিনী, সকলের সেনাবাহিনী। তবে সেনাবাহিনীর কিছু কর্মকর্তা কর্মচারী যদি অন্য কোথাও যেয়ে যদি ভুলভ্রান্তি করে থাকে, অবশ্যই অবশ্যই বলেছি ইনসাফ is number one, ইনসাফের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না।
তো ইনসাফের প্রসঙ্গ আসছে, এই ইউনিফর্ম আমাদের, আমাদের ইউনিফর্ম বলেই আমরা একটা কথা বলি। এবং ধরেন যে সেনাবাহিনীর কর্মকর্তা যদি অন্য কোথাও যে, অর্থাৎ র্যাবে যে, বা ধরেন কি বলবো ডেপুটেশনে বিজিবিতে যে, তারা যদি দায়িত্ব করে তারা সেনাবাহিনীর অংশ না, তিনি কায়দা করে এরকম একটা বিষয় পাঞ্চ করলেন, কিন্তু তাদের জন্য তিনি দাঁড়ান। এবং ধরেন আরেকটা বিষয় যদি আপনি দেখেন, তার বক্তব্যের মধ্যে আছে যে জেনারেল কবির, যে শেখ হাসিনার সামরিক সচিবের ইয়েতে ছিল, সে তো ইতিমধ্যে পালাই গেছে, এরকম একটা বিষয় আছে। এবং হাকিম সাহেবও তিনি বলছিলেন যে একজন মিসিং, একজন হচ্ছে অ্যাবসেন্ট ফ্রম the কি বলবো সার্ভিস বা এরকম কিছু একটা তিনি মেনশন করেছেন। তো অথচ ধরেন এই জেনারেল কবিরের চাকরি কিন্তু গত তিন সপ্তাহ আগে কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে, তা সে কিন্তু এখন সেনাবাহিনীর কোনো কর্মকর্তা না। তো আপনি সেনাবাহিনীর তাকে আপনি কেন নোটিস করবেন ইয়ে হওয়ার জন্য, কি বলে রিপোর্ট করার জন্য? আপনার সে রিপোর্ট করার রাইট আছে? আপনি তো তার চাকরি মোফাই দিচ্ছেন, যেটা পররাষ্ট্র মন্ত্রণালয়। তো তৌহিদের বক্তব্য কি এখানে? তৌহিদ বদমাশটা জানে না যে সে পালাই যাচ্ছে? তৌহিদের কি স্টেটমেন্ট আমরা পেয়েছি এখনো কিছু? আমরা কিছু পাইনি। তো ইনসাফের প্রসঙ্গটা নিয়ে আমি আসছি। তার আগে জেনারেল হাকিমের আরেকটা বক্তব্য আপনাদেরকে শোনাতে চাই।
সময় যে সাধারণ নির্বাচনে যে সেনাবাহিনীর যে ভূমিকা ছিল তার থেকে অনেক বহুলাংশ বৃদ্ধি পেয়েছে, অনেক বড়, অনেক বড়। কিভাবে বলি, ওই সময় তো পুলিশ ওয়াজ ফাংশনাল, ওই সময় র্যাব ওয়াজ ফাংশনাল, ওই সময় সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ওয়াজ ফাংশনাল, ওই সময় অনেক কিছু এখনকার তুলনায় মোর ফাংশনাল ছিল। বাট এই সময়ে আপনার internal security, which is very very important for us at this moment in Bangladesh, internal সিকিউরিটির একটা পর্যায়ে যদি বেশি খারাপ হয়, it endanger the sovereignty of any country, not only Bangladesh, any country, any mightiest country of the world, same. Internal security একটা লিমিট পার হয়ে চলে গেলে ইট এন্ডেঞ্জার সভরেন্টি, সার্বভৌমত্ব। তো এই ডিউটিতে আমরা গত প্রায় তেরো চোদ্দ মাস চোদ্দ মাস ধরে আমরা ডেপ্লয়েড আছি। এত লম্বা সময় ইতিহাসে কখনো আমাদের সেনাবাহিনী কোনোদিনও ডেপ্লয়েড ছিল না।
তো ধরেন জেনারেল, আপনাদের মনে আছে নিশ্চয়ই, জেনারেল ওয়াকার এই গত পঁচিশে ফেব্রুয়ারি রাওয়া ক্লাবে তার এক ভাষণে কিন্তু দেশের সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার হুমকি দিয়েছিলেন যদি বিশৃঙ্খলা তৈরি হয়। জেনারেল হাকিম কিন্তু সেই কথারই একটি পুনরাবৃত্তি করছেন। তো আপনারা যে চোদ্দ মাস এত লংগেস্ট টাইম যে মাঠে আছেন, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আপনারা কি চিনছেন? আপনারা কয়টা অপরাধী ধরছেন, কয়টা সন্ত্রাসী ধরছেন, কয়টা আওয়ামী লীগের ফ্যাসিস্টকে আপনারা ধরছেন, কয়টা চাঁদাবাজকে ধরছেন? কোনো তথ্য আছে আপনাদের কাছে? বড় বড় কথা বলেন, পাবলিকের ঘোল খাওয়ান, মানে একটা অদ্ভুত একটা অবস্থা।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।